আম গাছে মুকুল আসার পর ঠিক কী কী করণীয় সেটা আমরা অনেকেই বুঝে উঠতে পারি না। তার ফলে কিন্তু মুকুলগুলো ট্রিটমেন্ট করতে করতেই আমাদের মুকুলের বয়স হয়ে যায়, মুকুলের গুটি ঝরে পড়ে যায়, আমরা ঠিকঠাক পরিমাণে আম পাই না। তো সেক্ষেত্রে আমরা কী কী করলে মুকুলে আম দাঁড়াবে তার একটা সম্পূর্ণ সমাধান আছে আজকের এই ভিডিওতে। আমরা মূলত দুটো ভাগে ভাগ করে আলোচনা করেছি, এক হচ্ছে মুকুলের ট্রিটমেন্ট আর এক হচ্ছে শিকড়ের ট্রিটমেন্ট। দুদিকেই যদি আমরা ব্যালেন্স রেখে ট্রিটমেন্টটা এই সময় করতে পারি, এবং এটা কিন্তু অল্প সময়ের জন্য, এই অল্প সময়ের মধ্যে আমাদের কাজগুলো সেরে ফেলতে হবে, তাহলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট পাবো। মূলত ফেব্রুয়ারিতে যে সময় মুকুলের ফুলগুলো ফুটতে শুরু করে সেই সময় কিন্তু কুয়াশার খুব উপদ্রব দেখা যায়। আর কুয়াশার উপদ্রব হলেই মুকুলের গায়ে কুয়াশা যখন লেগে থাকবে তার ফলে সেখানে ছত্রাকের আক্রমণ ঘটবে, এবং ছত্রাকের আক্রমণ ঘটলেই কিন্তু মুকুলগুলো খসে পড়তে শুরু করবে, গুটিগুলো দাঁড়াবে না, তখন কিন্তু আমাদের আফসোসের শেষ থাকে না। তো কুয়াশা যখনই দেখব যে ভোরবেলা কুয়াশা পড়বে, সেদিন সকালেই বড় গাছগুলোতে সম্ভব না হলেও অন্তত ছোট গাছগুলো যেগুলো টবের মধ্যে বসানো আছে বা আমরা মাটিতে ছোট ছোট হাইব্রিড প্রজাতির গাছগুলো বসিয়ে থাকি, সেগুলোর যে মুকুল, সেই মুকুলগুলোকে পরিষ্কার জল দিয়ে সম্পূর্ণরূপে ধুয়ে দিতে হবে। প্রতিদিন যখনই কুয়াশা পড়বে তখনই কিন্তু ধুয়ে দিতে হবে। কুয়াশা থেকে বাঁচানোর এই একটাই উপায়, কোনো মেডিসিন সেই সময় ইউজ করার প্রয়োজন হয় না। কিন্তু কুয়াশা পড়তে পড়তে এর মধ্যে প্রতিদিনই যদি আমরা ট্রিটমেন্ট করতে না পারি, প্রতিদিনই জল দিয়ে ধুতে না পারি, তাহলে একটা উপায় আছে, সেটা হচ্ছে কার্বানডাজিন গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক, যেমন সাফ আমি নিয়েছি, এই সাফ ছত্রাকনাশকটাকে আপনি দেড় গ্রাম পার লিটার হিসেবে জলে ভালো করে গুলে নিয়ে সারা গাছে স্প্রে করে দেবেন। কারণ কুয়াশার কারণেই কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটে থাকে, সেখান থেকে প্রতিহত করতে গেলে এই কাজটা আমাদের করতে হবে। এই সময় দেখবেন সাধারণত দুপুরের দিকে তাপমাত্রা খুব বেড়ে যায় এবং রোদের তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে রোদ্দুরে দাঁড়ানোও যায় না। কিন্তু ভোরবেলা আবার সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা কিন্তু ঠান্ডা পড়ছে ভালোই। তো এই এই যে আবহাওয়ার এই তাপমাত্রার যে পরিবর্তন, এই পরিবর্তনের কারণে কিন্তু প্রচুর গুটি ঝরে যায়, ফুল ঝরে যায়। সেটা যাতে না হয় তার জন্য আপনি twenty percent boron, soluble boron আপনি বাজার থেকে কিনে এনে এই বোরনটাকে দেড় গ্রাম পার লিটার জলে মিশিয়ে সারা গাছের স্প্রে করে দেবেন। মূলত কচি পাতা এবং মুকুলগুলোতে স্প্রে করবেন। তার ফলে কি হবে, এই বোরন স্প্রে করার ফলে এই গুটিগুলো বা মুকুলের বোটাগুলো শক্ত হবে, শক্ত হয়ে কিন্তু ঝরে পড়ার সংখ্যাটা কমবে। যত ঝরে পড়ার সংখ্যা কমবে তত কিন্তু রেজাল্ট ভালো হওয়ার দিকে যাবে। তবে যে কোনো লেবু গাছের ফুল এবং গুটি ঝরে যাওয়া আটকাতে কিন্তু আপনি বোরন স্প্রে করতে পারেন একইভাবে, অর্থাৎ দেড় গ্রাম পার লিটার জলে মিশিয়ে লেবু গাছেও কিন্তু আপনি স্প্রে করতে পারেন। কারণ এই সময় আমের মুকুলের সঙ্গে সঙ্গে কিন্তু লেবু গাছেও প্রচুর ফুল আসে এবং এই সময় এই ফুল থেকে আমরা সারা বছরে লেবুর একটা বড় উৎপাদন করে থাকি, সেটা ছাদ বাগানে হোক বা নিজের বাগানে হোক বা ফার্মিংয়ের ক্ষেত্রে হোক। এর পরের ধাপে আসি।
মুকুলের সম্পূর্ণ প্রস্ফুটন, অর্থাৎ মুকুল গাছে আনা থেকে শুরু করে মুকুল আসার পর গাছে মুকুলের প্রস্ফুটন সম্পূর্ণ হওয়া এবং মুকুল থেকে গুটির পরিপূর্ণতার জন্য এই সময় একটা পিজিআর স্প্রে করতেই হবে। পিজিআর স্প্রে না করলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না। সেটা হচ্ছে মিরাকুলান। আমি মূলত মিরাকুলান ব্যবহার করে থাকি। আপনি মিরাকুলানের পরিবর্তে যে কোনো পিজিআর ব্যবহার করতে পারেন। পিজিআরের মূল কাজ হচ্ছে প্রস্ফুটনটা সম্পূর্ণ করা, অর্থাৎ মুকুল বা মুকুল থেকে গুটি এগুলোকে পরিপূর্ণতা প্রাপ্তিতে একটা বিরাট ভূমিকা গ্রহণ করে। তো এটাকে আপনি কুড়ি ফোঁটা পার লিটার জলে মিশিয়ে সমস্ত মুকুল এবং কচি পাতাগুলোতে স্প্রে করতে পারেন। এই সময় আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে হপার পোকার আক্রমণ। এই হপার পোকা বা চটপটি পোকা যেগুলো আম গাছের মুকুলের রস শোষণ করে খেয়ে নেয় এবং মুকুলটাকে পুরো শেষ করে দেয়, এটা যদি আমাদের নজরের বাইরে চলে যায় তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। সেই জন্য এই সময় আপনি যে কোনো একটা সিস্টেমিক ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন। যেমন আমি এখানে ব্যবহার করেছি এমিডা ক্লোরোপিড গ্রুপের এমিডা। এটা আট ফোঁটা পার লিটার জলে মিশিয়ে আমের মুকুলগুলোতে এবং কচি পাতাগুলোতে স্প্রে করতে হবে। তবে মূলত এই পোকাগুলো কিন্তু রাত্রেবেলায় গাছের কাণ্ডে, মানে কাণ্ড শাখা প্রশাখায় অবস্থান করে থাকে। তো সেই জন্য কিন্তু সমস্ত গাছটাকে ধুয়ে দিলে আরও ভালো হয়, পোকাগুলো বসার বা আশ্রয়ের কোনো জায়গা পায় না। এরপরে আসি শিকড়ের ট্রিটমেন্ট সংক্রান্ত বিষয়। প্রথমত তিনটি উপাদান আমরা একসঙ্গে জলে মিশিয়ে আমরা গাছের গোড়ায় দেব, কারণ মুকুলের সম্পূর্ণতা প্রাপ্তির জন্য কিন্তু আমাদের এই তিনটি জিনিস খুবই দরকারি। আমরা সবাই জানি যে সাধারণত লাল পটাশ বা এমওপি গাছ যে কোনো গাছে ফুল আনার ক্ষেত্রে বা ফুলের প্রস্ফুটনের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট শিকড়কে পুষ্টি সংগ্রহে উদ্দীপ্ত করে। এই দুটো নেব আমরা এক চামচ করে, আর এর সঙ্গে নেব সলুবর টোয়েন্টি পার্সেন্ট বোরন দু গ্রাম পরিমাণ মতো। এই তিনটেকে একসঙ্গে আমরা ভালো করে জলে মিশিয়ে সেই জলটাকে আমরা গাছের গোড়ায় সাত দিন আট দিন পর পর দেব। এতে আমরা তিনটে কাজ পাবো। তিনটে কাজ হলো, একটা হচ্ছে এমওপি বা লাল পটাশের জন্য আমরা মুকুল বা ফুলের সম্পূর্ণ প্রস্ফুটন পাবো। দুই নাম্বার ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্টের জন্য আমরা শিকড়ের সম্পূর্ণ ট্রিটমেন্ট করতে পারবো, অর্থাৎ শিকড়কে উদ্দীপ্ত করতে পারবো দ্রুত পুষ্টি সংগ্রহের ক্ষেত্রে। আর তিন নাম্বার হচ্ছে বোরন, যেটা আমরা স্প্রে করেছিলাম গাছের মুকুলে পাতায়, মূলত মুকুলগুলোকে বা গুটিগুলোকে ঝরতে না দেওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা যদি আমরা গাছের শিকড়ের মাধ্যমে শরীরে প্রবেশ করাতে পারি তাহলে রেজাল্টটা আরও ভালো হয়। এই জন্য আমরা এটাকে গাছের গোড়ায় দিলাম যাতে শিকড়ের সাহায্যে এটা গাছের মধ্যে প্রবেশ করতে পারে। তো মূলত আম গাছের মুকুলের সঙ্গে সঙ্গে শিকড়ের ট্রিটমেন্টটাকেও যদি আমরা ব্যালেন্স রাখতে পারি তাহলে একটা ভালো রেজাল্ট পাওয়ার আশা করতে পারি। এই তিনটে উপাদানের যে পরিমাণ আমরা ব্যবহার করলাম গাছের গোড়ায় দেওয়ার জন্য, সেটা কিন্তু মূলত বারো থেকে চোদ্দো ইঞ্চি টবের জন্য। তবে যারা মাটিতে গাছ লাগিয়েছেন এবং গাছের বয়স তিন থেকে চার বছর, ছোট ছোট সাইজের, সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা আরেকটু বাড়াতে হবে। যেহেতু মাটি কিন্তু সেখানে সীমিত নয়, সেখানে অনেক দূর পর্যন্ত শিকড় ছড়িয়ে যায়, তার ফলে কিন্তু যে উপাদানগুলো আমরা দেবো মাটিতে সেটাও কিন্তু মাটিতে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যাওয়ার কারণে শিকড়ের নাগালে আসে না, সেই জন্য সেখানে পরিমাণটা অন্তত ডাবল করে দিতে হবে। এতক্ষণ আম গাছের মুকুল এবং শিকড়ের একটা ব্যালেন্স ট্রিটমেন্টের কথা বললাম, যে পদ্ধতিতে গত বছর আমি ভালো ফল পেয়েছিলাম। এবং আমার শুধু এই গাছটি নয়, এটা হচ্ছে আলফানসোর একটি প্রজাতি। এই আলফানসো ছাড়া আমার যে সমস্ত প্রজাতির আম গাছগুলো এই মুহূর্তে ছাদ বাগানে রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি, প্রতি বছরই পাচ্ছি। তো আপনারাও এই ট্রিটমেন্ট করতে পারেন, করে দেখতে পারেন। যদি ভালো রেজাল্ট পান তাহলে অবশ্যই এই মরশুমের শেষের দিকে ভিডিওতে এসে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা রেজাল্ট পেলেন কিনা। তবে স্টেপ বাই স্টেপ কিন্তু সমস্তগুলোই ফলো করতে হবে, কোনোটা মিস করলে কিন্তু একটু সমস্যা হয়ে যেতে পারে, যেহেতু এটা ব্যালেন্স করেই তৈরি করা। এই সময় যেহেতু লেবু গাছেও ফুল আসে এবং ফুল থেকে ফল দাঁড়ানোর ক্ষেত্রে একটা আমরা সমস্যার সম্মুখীন হয়ে থাকি, তো সেই সংক্রান্ত ট্রিটমেন্টও আমার এই চ্যানেলে আছে। সেখান থেকে আপনারা লেবু গাছের ফুল বা ফল সংক্রান্ত ট্রিটমেন্টের ভিডিও দেখে নিতে পারেন। এবং দর্শক, এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন কমেন্ট বক্সে গিয়ে করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।